আমাকে তোমরা বলো যে এটা কি এনেছো?
আম মাখা।
আম মাখা?
হ্যাঁ।
কি আম?
ওই কাঁচা আম।
কি দিয়ে বানিয়েছো?
ঝাল, লঙ্কা গুঁড়ো, নুন এসব দিয়ে।
কেমন লেগেছে খেতে?
ভালো লেগেছে।
আর কাকে দিয়েছো তোমরা?
ম্যামকে দিয়েছি, স্যারকে দিয়েছি।
খেয়েছেন?
হ্যাঁ।
আর এইটুকু কার জন্যে?
আপনার জন্যে।
আমার জন্যে?
হ্যাঁ।
আমি খাবো?
হ্যাঁ।
আমি তো একা সব খেয়ে নিতে পারি। দেখি কেমন হয়েছে এটা। ওরে বাবা, লঙ্কা নেই তো?
না। হ্যাঁ, আছে একটু।
অল্প আছে?
হ্যাঁ।
কার মাথায় বুদ্ধি এলো এটা?
ও স্যার, আমার আর
আমার।
হ্যাঁ?
আমার স্যার, প্রথম মামাম বলেছিল বলে আমরা সবাই মিলে করেছি।
আমটা কোথায় পেয়েছো?
আমরা গাছ থেকে নিয়ে
গাছ
গাছ থেকে পেড়েছো?
না স্যার, গুলে।
গুড়িয়ে এনেছো? আচ্ছা, ঠিক আছে, দেখি একটা খেয়ে ফেলো, দেখি কেমন লাগে। নিজেরা খাও। বাহ, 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 বেশ মিষ্টি না টক?
টক।
টক? ওরে বাবা।
টক ঠিক আছে। মিষ্টি দুটোই।
ঠিক আছে, আমার জন্য দুটো রেখে দাও, আমি খাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা খুশি তো?
হ্যাঁ।
খুব খুশি?
হ্যাঁ।
বেশ, দেখি।